কতদিন প্রাণ খুলে ডাকি না বাবা কি, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে। বাবা মারা যাওয়ার পরে আমি বাবাকে নিয়ে একটি সঙ্গীত গাইব। তারপরে আমার এই যে পাশে রয়েছেন পেয়ার আহমদ ভূঁইয়া, উনি একটি কোম্পানির মালিক, এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের মালিক। তো উনি বলছে যে আমি একটু তোমার গানটা শুনবো। তো আমাদের স্টুডিওতে আসার পরে উনি সঙ্গীতটি শুনেছে এবং ওনার কাছে ভালো লেগেছে। তারপরে উনি বলেছে যে এই গানটিতে আমি থাকবো এবং ভালো একজন অভিনেতা বাবা ক্যারেক্টার অভিনয় করবে এমন একজন নেওয়ার জন্য। তো আমাদের যিনি ডিরেক্টর এবং যিনি এডিট প্যানেল রয়েছেন বনিয়ামিন ভাই, উনি বলেছেন যে আমাদের গুলজার ভাইয়ের কথা। তারপরে এই প্যানেলটি নিয়ে আমরা নোয়াখালীতে শুটিং করেছি এই গানটির। আর এই গানটিতে মানে বেশ কিছু মেসেজ দেওয়া হয়েছে, বিশেষ করে বাবার প্রতি ছেলের যে ভালোবাসা এবং ছেলে বাবার প্রতি যে ভালোবাসা, এটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ইসলামী সঙ্গীতের মাধ্যমে। কাজ করছি আমাদের এই সংগঠনের যিনি চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া, ওনার প্রেরণা নিয়ে কিন্তু আমরা ইসলামী সঙ্গীতকে আরও বহুদূর নিয়ে যেতে চাই। এবং আপনাদের মধ্যে মিডিয়ার ভাই যারা, তো আমরা নিয়ত করেছি যে মিডিয়ার ভাইদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব। আমাদের বাবা গান যেদিন রিলিজ হবে সেদিন, তো তারই ধারাবাহিকতায় ভাই কিন্তু এই আয়োজনটি করেছে আজকে কচিকাঁচা মিলন আয়তনে। এখানে কলরব, দাবানল এবং বাংলাদেশের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা এসেছেন। আমরা কিন্তু কোনো শ্রোতাদেরকে দাওয়াত করি, শুধু মিডিয়ার ভাই এবং শিল্পী গোষ্ঠীর যারা পরিচালক তারাই আজকের এই অনুষ্ঠানে এসেছেন। তো আমার পাশে যিনি রয়েছেন আসল তিনি এমনভাবে সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে, পেয়ার আহমদ ভূঁইয়া। আর আমাদের গুলজার ভাই যে অভিনয় করেছেন বাবা গানটি, আশা করি সকলের হৃদয় ছুঁয়ে যাবে গানটি। বাবার কথা বলতে বাবা যে একটি কি, এটা যতক্ষণ পর্যন্ত ছেলে সন্তান যে বাবা হারানোর পরে বুঝে যে আসলে বাবা কি। যে গানটির যেমন অন্তরাগুলো, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবা কি, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে। এই যে বাবাকে আমরা কতদিন হয়েছে দেখেছি, অনেকের বাবা বিদেশ থাকে অথবা বাবা দুনিয়াতে নেই, সে বুঝতে পারে যে বাবা হারানো কত কষ্ট, এবং বাবা পাশে থাকলে যেমন যে কোনো জিনিস চাহিদা চাহিদা মেটানোর জন্য যদি দুনিয়াতে বলা হয় যে বাবা ছাড়া আর এত আপন কেউ হতে পারে না।
চেষ্টা করেছি নতুন হিসাবে, আমি তো কখনো ইয়েতে নাই, আর এইসব অভিনয় কখনো জড়াই নাই যে কোনো বিষয়তে, এটা নতুন একদম। তা আপনারা সহযোগিতা করবেন, যেহেতু নাসিদ এই আমাদের এই জাতীয় সাংস্কৃতিক সংগঠন হাসনাইন আজকে যে নাসিক সন্ধ্যা অনুষ্ঠানে আপনারা সবাই আসছেন এবং আপনাদের সহযোগিতা এই গানটি সবার ভিতরে যেন টাচ করে সেটা চেষ্টা করবেন। আমরা যতটুকু চেষ্টা করেছি, বাবা অভিনয়ে আমাদের গুলজার খান সাহেব অত্যন্ত যত্ন সহকারে অভিনয় করেছেন। আমি চেষ্টা করেছি, উনি আমাকে সহযোগিতা করেছেন, সার্বিক সহযোগিতা উনি আমাকে করেছেন, যেহেতু আমি নতুন, তো ওনার কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ কথা হলো আমাদের বাবা মার প্রতি আমাদের সকলের উচিত, কারণ বা মানে দিক নির্দেশনা বাবা মার এগুলো আমরা মেনে চলা উচিত, কারণ বাবা মা এমন এক সঠিক জায়গা, সেই জায়গাতে যদি আমরা মানে ঠকানোর চেষ্টা করি সন্তান হিসেবে, তাহলে আমরা ভুল জায়গায় ঠকে যাব।
ওনার গানের যে কাহিনী দেখলাম, যে আপনার চিত্রগ্রাহক বা এডিটর বনিয়ামিন, উনি যেভাবে শর্টগুলো নিলেন, সত্যি খুব ভালো লাগলো। আর পেয়ার ভাই নতুন অবস্থায় উনি যে কান্না করলো বাবার লাশের কাছে, মানে আমি তো মৃত অবস্থায় পড়েছি পড়েছিলাম, মরার অভিনয় করতেছিলাম, তা আমি পারিনি ওনার কান্না দেখতে।